এদিকে মহেশতলার ব্যক্তির রহস্যজনক গতিবিধি, প্রতিবেশীদের অভিযোগ অপারেশন সিঁদুরের পর থেকে ওই ব্যক্তির বাড়িতে অনেকে যাতায়াত বেড়েছে। গোটা বাড়িটিকে কুড়ি থেকে পঁচিশটি সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। প্রতিদিন সন্ধ্যাতেই উঠছে ড্রোন। প্রতিবেশীদের দাবি ওই ব্যক্তি বাংলাদেশের বাসিন্দা। অভিযোগ পুলিশ ডেপুটি কমিশনার এমনকি কলকাতা পুলিশ কমিশনারের দপ্তরে অভিযোগ জানিয়ে কোনো সুরাহা হয়নি। হাইকোর্টে মামলা আইনজীবীর এবং জরুরি ভিত্তিতে শুনানির আর্জি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। মহেশতলায় ব্যক্তির রহস্যজনক গতিবিধি এবং সন্ধ্যে থেকে সেখানে রহস্যজনক ড্রোন উঠতে দেখা দেখেছেন স্থানীয়রা। প্রতিবেশীদের অভিযোগ ওই ব্যক্তি বাংলাদেশি, দু হাজার ষোলোতে মহেশতলায় এসেছেন তিনি। পুলিশকে একাধিকবার বলেও কোনো রকম পদক্ষেপ না করার অভিযোগ উঠছে। বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, মহেশতলায় যে ব্যক্তি তার রহস্যজনকভাবে তার বাড়িতে প্রত্যেকদিন অনেক মানুষ সেখানে ঢুকছে, এতগুলো সিসিটিভি ক্যামেরা সেখানে বসানো হয়েছে, স্থানীয়রা কি বলছেন, পুলিশের তরফ থেকে বা কি জানতে পারছো?
দেখো, মহেশতলার বোগানোয়া পাড়া থেকে এই ঘটনা এসেছে, সেই অভিযোগ এসেছে। বোগানোয়া পাড়ায় দু হাজার ষোলো সালে রাশিদ হাসান নামে এক ব্যক্তি জমি কিনে তিন বছরের মধ্যে সেখানে বাড়ি করে থাকা শুরু করে। যদিও তার প্রতিবেশীর অভিযোগ যে তিনি সেই বাড়িতে বিশেষ তার আসা যাওয়া হতো না। ওই ব্যক্তির অভিযোগ অনুযায়ী রাশিদুল হাসান নামে এই ব্যক্তির বাড়িতে হঠাৎ করে অপারেশন সিঁদুর হওয়ার পর থেকে যাতায়াত বেড়েছে, একাধিক দামি দামি গাড়ির আসা যাওয়া বেড়েছে, এমনকি গোটা বাড়িটিকে ঘুরে ফেলা হয়েছে কুড়ি থেকে পঁচিশটি সিসিটিভি ক্যামেরার এবং প্রতিদিনই সন্ধ্যাবেলা দেখা যাচ্ছে তার বাড়ির ছাদ থেকে ড্রোন উঠছে।
হুম
এবং এই যে প্রতিবেশী ব্যক্তি তার অভিযোগ যে রাশিদুল হাসান নামে ওই ব্যক্তি একজন বাংলাদেশি এবং তার সেই বাংলাদেশি হওয়ার যে নথি, সেই নথিও কিন্তু পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে এবং তিনি সন্দেহজনক কার্যকলাপ করছেন অপারেশন সিঁদুর হওয়ার পর থেকে, এমনটাই কিন্তু অভিযোগ জানিয়েছে প্রতিবেশী এই ব্যক্তি।
হুম
কিন্তু তারপরেও সেই অভিযোগ স্থানীয় থানায়।
বেশ বেশ, একেবারে এই খবরে আমাদের নজর থাকবে। দেবিকা, আপাতত ধন্যবাদ।